আচ্ছা, আমাদের এবার প্রতিযোগী হচ্ছে তুহিন এবং আলামিন। আলামিন সামনে 12টি চিপস রাখা আছে, তুহিনের সামনে আছে 12টি চিপস রাখা। আর দুই সাইডে দুইটা দড়ি দেওয়া আছে। এই দড়ি দিয়ে হেঁটে শেষ প্রান্তে যেতে হবে। শেষ প্রান্তে তোমাদের জন্য পাতিল রাখা আছে, ওই পাতিলে চিপসগুলো তুলে নিয়ে রাখতে হবে। যে কাজটা আগে করতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। হ্যাঁ, স্টার্ট। দেখা যাক দুজন থেকে যে আগে তুলতে পারবা চিপসগুলো সে হবে আমাদের আজকের বিজয়ী।
এটা বসে যাও।
হাত দিও এদিকে সামনে আসি, দরকার হলে হাত বালাইবা, হাত বালাও, সামনে আসি হাত বালাইবা। আবার হাত বালাতে শুরু করো। হাত তোমাদের প্রত্যেককে 12টি করে চিপস দেওয়া হলো এবং দুজন থেকে যে 12টি চিপস আগে তুলতে পারবা পাতিলে এনে সে হবে আমাদের বিজয়ী। দড়ির উপর দিয়ে হাঁটবা, দড়ি থেকে পা সরে গেলে সেটা হবে ডিসকোয়ালিফাই। দেখা যাক কে আমাদের বিজয় চিনি না। দুজনেই কাছাকাছি আছো, যে শেষ করতে পারবা সে হবে আমাদের দুজন থেকে আজকের বিজয়ী। ওদিকে না তুই, হ্যাঁ সামনে সামনে খুঁজতে থাকো, তোমার দড়ির আশেপাশে খুঁজতে থাকো।
স্টপ। আমরা বিজয়ী পেয়ে গেলাম তুহিনকে। তুহিনের তার সবগুলো চিপস আলামিনের আগে তোলার কারণে তুহিনকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করলাম। আমাদের অন্ধের পাতিলের চিপস তোলার চ্যালেঞ্জে আজকের বিজয়ী হচ্ছে তুহিন। তুহিনের জন্য আমাদের পক্ষ থেকে একটি কেক এবং ফ্রুটো, আর আলামিনের জন্য সান্ত্বনা হিসেবে রয়েছে একটি চিপস। তামজিদ এবং ইয়াসিন দুজন রেডি আছো? স্টার্ট। তামজিদ এবং ইয়াসিন, তোমাদের হাঁটতে হবে দড়িতে, দৌড়ে দৌড়ে হাঁটতে হবে, দড়ির উপর দিয়ে হাঁটতে হবে এবং দড়ির উপর দিয়ে আসতে হবে, যাইতে হবে। এইভাবে দুজন থেকে যে চিপগুলো আগে এনে পাতিল রাখতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। দেখা যাক, দুজনের চোখ বাঁধা অবস্থা আছো, তোমাদের একজনকে 12টা করে চিপ দেওয়া আছে। দুজন থেকে যে আগে চিপগুলো তুলে পাতিলে রাখতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। আজকের কে বিজয়ী হয় দেখা যাক, তামজিদ নাকি ইয়াসিন। দড়ির উপর দিয়ে হাঁটতে হবে, দড়ির উপর দিয়ে হাঁটতে হবে। দড়ি খোঁজো, আগে দড়ি খোঁজো। তামজিদ দড়ি খুঁজতে থাকো, পিছে যাও তামজিদ, তোমার পিছের দিকে দড়ি হাঁটতে থাকো। ইয়াসিন ভালো হইতেছে, চেষ্টা করো। দড়ি থেকে সরে গেলেও আমরা বলে দেবো জাস্ট, কিন্তু খেলা অফ হবে না। দারুণ হইতেছে, দুজনে কাছাকাছি আছো, দেখা যাক শেষ পর্যন্ত হয় কে বিজয়ী। বিজয়ের জন্য থাকতেছে আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, আমরা শেষ পর্যন্ত বলবো না, দুজনেই কাছাকাছি আছো, তবে শেষ পর্যন্ত কে বিজয় সেটা দেখার বিষয়। জলদি করতে হবে।
জলদি জলদি, আমরা পেয়ে যাচ্ছি। স্টপ করো। আচ্ছা, আমাদের আজকের বিজয়ী হচ্ছে ইয়াসিন। তামজিদ অল্পের জন্য পারলে না, ইয়াসিন জন্য একটা তালি হয়ে যাক। ইয়াসিন এবং তামজিদ অন্ধের চিপস তোলার চ্যালেঞ্জে বিজয় হচ্ছে ইয়াসিন। ইয়াসিনের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ফ্রুটো এবং কেক, আর তামজিদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে চিপস। স্টার্ট। দড়ির উপর দিয়ে হাঁটবা, দুজন থেকে যে আগে চিপসগুলো তুলতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। সাইমন নাকি সোহান? সুন্দর হইতেছে, দারুণ খেলতেছ, এভাবে খেলতে থাকো। দড়ির উপরে হাঁটবা, দড়ির উপরে উপরে হাঁটবা। আমাদের খেলা হচ্ছে আজকে যে সবগুলো চিপস তুলে পাতিল রাখতে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী। আর প্রতিজনকে আমরা চিপস দিয়ে দিয়েছি 12টি করে, একজনের চিপস রয়েছে 12টি করে। যে আগে 12টি চিপস তুলতে পারবা সে হবে আমাদের আজকের খেলার বিজয়ী। অন্ধের চিপস তোলা খেলা সুন্দর, দেখা যাক শেষ পর্যন্ত কে হয় আজকের উইনার।
সামনে।
দেখা যাক, দুজনে প্রায় কাছাকাছি আছো, যে শেষ করতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। দড়ি হচ্ছে তোমাদের নিশান, দড়ির উপর দিয়ে হাঁটতে হবে এবং শেষ প্রান্তে এক প্রান্তে হচ্ছে পাতিল, আরেক প্রান্তে হচ্ছে চিপস। এক প্রান্ত থেকে চিপসগুলো আনতে হবে, আরেক প্রান্তে হচ্ছে পাতিল, এই পাতিল এনে রাখতে হবে। সোহান, দেখা যাক। স্টপ। আমরা বিজয়ী পেয়ে গেলাম সোহানকে। সাইমনের একটি চিপস অবশিষ্ট রয়ে গেল। সোহান সবগুলো চিপস পাতিল রাখতে পারলো, তার জন্য সোহানকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের বিজয় হচ্ছে সোহান। তোমাদের দুজন থেকে অন্ধের চিপস তোলার চ্যালেঞ্জে আজকের বিজয় হচ্ছে সোহান। সোহানের জন্য রয়েছে ফ্রুটো এবং কেক, আর সাইমনের জন্য রয়েছে সান্ত্বনা হিসেবে চিপস।